জলদি পালান যে কারণ থকে না আমার, মানে কাড়াটাকে লাগেছে প্রচণ্ড, লেকিন লাগা শখটাটুকু আছে, সেই হিসাব বলি দাদারাও বললো যে আনো, তো ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি বিধান, আপনারা দেখছেন Bidhan Mahato official YouTube channel. এই চ্যানেল যত কাড়া রসিক কাড়া প্রেমীদের স্বাগত জানাই। আমি দৈনন্দিন যেমন ভিডিও দিয়ে থাকি, তেমনি আজ একটি নিত্য নতুন ভিডিও নিয়ে এসেছি। কোথায় এসেছি না আসছি সেই সম্পর্কে তুলে ধরছি আপনার সামনে। আমি এখন পৌঁছে গেছি পাড়া থানার অন্তর্গত ভাঁড়ির গ্রামে। আমার অবশ্য থ্যাম্বেল বাইসিং থেকে বুঝে গেছেন কোন মালিক কাছে উপস্থিত হয়েছি। তাই আমি এখন এই মেলা কমিটির কাছে কিছু সাক্ষাৎকার তুলে ধরছি আপনার সামনে। তাই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখুন। আর এই চ্যানেল যদি আপনার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং এই চ্যানেলের মাধ্যমে পুরুলিয়ার কাড়া লড়াই এবং সাক্ষাৎকার পর্ব তুলে ধরা হয়। তাই আমি এখন এই মেলা কমিটির কাছে কিছু সাক্ষাৎকার পর্ব তুলে ধরছি আপনার সামনে। তাই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখুন। নমস্কার দাদা, আপনার নাম পরিচয় একটু দর্শককে বলে দিলে ভালো হয়।
নমস্কার, আমার নাম সোহন মাহাতো, বাবার নাম শিবু মাহাতো, গ্রাম পোস্ট ভাঁড়ি, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এখানে যেহেতু সমাগম দেখা যাচ্ছে, ভিডিওটা কিসের নিয়ে করা হয়েছে?
এটা আমাদের একটা জোড়া হয়েছে।
জোড়া হয়েছে বলতে আপনার বয়ার কারা রয়েছেন, তাই তো?
আচ্ছা, একটা কাড়া আছে,
আচ্ছা, তো কোন গ্রামে জোড়া হয়েছে?
এটা হচ্ছে মানিকডি, টামনা থানা।
মানিকডি টামনা থানা, মানে চিতড়া মানিক যেটা নাম পড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এক কথায় ভাদুরী মাহাতোর আসর।
হ্যাঁ, আমার আসর না, এটা অন্য আসর বলে, এটা মহাদেব মাতোর আসর এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানিকডি গ্রামে জোড়া হয়েছে, তাই তো?
হ্যাঁ, আমার জোড়া হয়েছে, ওটা দু নম্বর জোড়া হয়েছে।
কত নম্বরে জোড়া হয়েছে? দু নম্বরে।
হুম,
তাতে প্রাইস কত আছে?
প্রায় ইউটিউবে দেখেছি একত্রিশ হাজার টাকা প্রাইস আছে।
একত্রিশ হাজার।
হুম,
আচ্ছা, তো কোনো অফার তফার কিছু বলা হয়েছে না?
ও ফার তো ফার না, ওদের কাড়া কাছে কেউ কেউ নাম দিয়েছিল নাই, তখন ও দাদারা আমাকে জানাইলো যে নাম পড়ে নাই, সেই হিসাবে আমি জোড়া করেছি।
আচ্ছা আচ্ছা, কত নম্বর জোড়া হয়েছে?
দু নম্বর, দু নম্বর
দু নম্বরে। তো বলছিলাম আপনার কাড়াটা কতদিন ধরে রাখা হয়েছে?
খেলা প্রায় এক সাল হয়ে গেল।
এক সাল।
হুম, খেলা একবার লেগেছিল, শীতপুর লাগে নাই, সেই হিসাবে কোথাও আমি নাম দিইনি।
তাতে খেলা কবার হয়েছে?
আর গ্রামে করেছিল একবার।
আচ্ছা, তাহলে গ্রামে খেলা হয়েছিল, তাই তো?
হুম, গ্রাম খেলা হয়।
গ্রামে কতক্ষণ লড়াই দেখা হয়েছিল?
গ্রামে মনে হচ্ছে না, তো পনেরো ষোলো মিনিট ছিল। আমি মেলাটায় থাকতে পারিনি, একটু ঝামেলা হয়েছিল মেলায়, তখন আমি এখানে কাড়া দিয়ে ছিলিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেখানে জয় পরাজয়?
পরাজয় হয়েছে আমার কাড়াটা, পরাজয় হয়েছে।
আচ্ছা আচ্ছা, কমিটির কাড়া পরাজয় হয়েছে। তো টোটাল কবার খেলা হয়েছে আপনার কাড়াটা?
আমার হাতে একবারেই খেলা হয়েছে, খেলা বলতে কিন্তু আসরে উঠান আর জায়গা, শীতপুর উঠান জিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই দুবার খেলা হয়েছে, তাই তো?
হ্যাঁ হুম,
সিটপুরো লাগে নাই, আর এই ভারত দিয়ে পনেরো ষোলো মিনিট মতন লাগিয়েছে।
লাগিয়েছিল।
তো আপনাকে যে মানিকডি গ্রামে জোড়া দিয়েছে, তো সেইখানে দর্শক লড়াই কতক্ষণ দেখাতে পারে?
হুম, লড়াই দেখো, ওটা পশুর উপর তো নির্ভর। আমাদের কাছে দায়িত্ব হচ্ছে যে আসরমুখী করা, আমরা আসরমুখী করার দায়িত্বটা আমাদের, খামার তৈরি করাটা আমাদের দায়িত্ব।
আচ্ছা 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 আচ্ছা
কাড়াকে আমরা রেডি করেছি লাগাবার জন্য, রেডি পুরো হয়ে গেছে, আমরা আসরমুখী করব।
আচ্ছা, তাহলে বর্তমানে আপনার কাড়ার মৌসুম কেমন মনে যাচ্ছে আপনার?
মৌসুম বয়স্ক কাড়া তো ওরকম বয়স্ক কাড়ার মতো মৌসুম আছে।
আচ্ছা আচ্ছা, বয়স্ক কাড়া, তাই তো?
হ্যাঁ, পুরো বয়স্ক।
তো আপনি যে জোড়াটা পেয়েছেন, তো মেলা কমিটিকে দুয়ে কথা বললে ভালো হয় আর কি, যাতে জোড়াটা দিয়েছে আর কি।
মেলা কমিটি ও দাদারাই বললো আমাকে যে একটা ইউটিউব করো তাহলে আর কি ভালো হবে, সেই সেই উদ্দেশ্যে ইউটিউবটা করা।
আচ্ছা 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 আচ্ছা
ও দাদারা সব ভালো বটে। ও দাদারা টামনা থানার যত গিলাই রসিক আছে অন্য থানার থেকে আমরা বুঝতে পারি যে মোটামুটি একটা অন্যতমতেই ভালো রসিক বটে।
আচ্ছা আচ্ছা একটা ভিডিও করতে বলেছিল তাই তো, সাক্ষাৎকার ভিডিও।
আচ্ছা হ্যাঁ, ভিডিও করতে পারি, সাক্ষাৎকার ভিডিও।
আচ্ছা দর্শক বন্ধুগণ, এখানে আরেকজন এই মেলা কমিটির মেলা কমিটির আরেকজন দর্শক এখানে রয়েছেন, তার কাছে কিছু কথা শুনে নেব।
বলতে চাই কমিটিকে সেটা।
নমস্কার দাদা,
নমস্কার,
আপনার নাম বলছে ওটা দর্শক বন্ধুদের বলে দিলে ভালো হয়।
আমার নাম হচ্ছে শতদল মাহাতো, গ্রাম পোস্ট ভাঁড়ি, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো এইখানে এই গ্রামে এই কাড়ার সঙ্গে যুক্ত আছেন তাই তো?
গ্রামে যুক্ত আছি মানে আমারই ছোটো কাকার কাড়া।
আচ্ছা আচ্ছা
আজ মোটামুটি দীর্ঘদিন থেকেই যাই হোক আমরা যুক্তই আছি, আমাদের নিজেদেরই কাড়া।
আচ্ছা, তো এই কাড়াটা কার নামে খেলা হয়?
এই কাড়াটা শিবু মাহাতোর নামে খেলা হয়।
শিবু মাহাতোর নামে খেলা হয়। আচ্ছা, তো আপনি যে জোড়াটা পেয়েছেন মানিকডি গ্রামে, তো দর্শককে লড়াই কতক্ষণ দেখাতে পারে, আপনার কতটা ভরসা উপর কাড়ার উপর?
কাড়ার উপর তো আমাদের আমাদের যে এখন মোমেন্ট দেখছি, ওই লড়াইয়ের পর থেকে এখন মোটামুটি ভরসা যে কিছু কিছুক্ষণও লড়াই দেখাবো।
আচ্ছা, কিছুক্ষণ কিছুক্ষণ বলতে আন্দাজ একটা
হ্যাঁ, তারপরে পশু আন্দাজ এখন মোটামুটি পনেরো মিনিট।
পনেরো মিনিট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কাড়া মাথা দিবে একটাই তো একটা ভরসা আছে।
কাড়া মাথা দিবার ভরসা আছে। তারপর পশু জিনিসের ব্যাপার তো
আচ্ছা আচ্ছা, তো মানে মাথা যদি দেয় তাহলে দর্শককে পনেরো ষোলো মিনিট দেখাবে, এটা কনফার্ম, মানে দর্শক নিরাশ হবে না, ইডলি ধোসা খায় নিরাশ হয়ে ঘর আসতে হবে না, তাই তো?
পনেরো ষোলো মিনিট দেখাবে কি ওটা নিরাশ হবে না। আমাদের কাড়ায় খেলা দেখাচ্ছে, বাকি ওভারে আমাদের যেটি কাড়া খেলছে সব ওভারে পড়ে গেছে আমরা।
আচ্ছা আচ্ছা
এই জন্য মানে খেলাটা সীমিতটা বলতে পাচ্ছি নেই।
আচ্ছা তো
তো যাই হোক, আমরাকে হারা খাড়াও যে ওরা জোর দিয়েছে সেটাই মেলা কমিটিকে আমরা ধন্যবাদ করব যে আমরাকে তাও জোর দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নাম হিসাবে মানে রসিক হিসাবে নামটা দিয়ে।
রসিক হিসাবে আজ থেকে লয়, আজ দীর্ঘদিন থেকে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে থেকে আমাদের উদাহরণ শিবু মাহাতোর রেকর্ড আছে।
আচ্ছা আচ্ছা,
এখন হয়তো ইউটিউব চ্যানেল হয়ে মানে যা কেউ ই করে দিছে, বাকি ইউটিউব না হওয়ার আগে যত বয়স্ক লোক আছে ওধারে কাঁসাই ওপার দিকে এখন শিবু মাহাতোকে এক এক ডাকে জানে।
হুম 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 আচ্ছা,
শিবু মাহাতোর রেকর্ড আমরা হয়তো বললে ইউটিউবে বললে বললে যে ওরা বাহাদুরি গল্প করছে, বাহাদুরির গল্প লয় ওটা, মানে সাক্ষাৎকার যখন ওখানে ই হবে তখন ওটা রেজাল্ট হয়ে যাবে যে শিবু মাহাতো কতদিনের রসিক বটে।
হুম আচ্ছা। তো বলছিলাম যে মেলা কমিটি আপনাকে জোড়াটা দিয়েছে, জোড়া পেয়ে আপনার কেমন মনে হচ্ছে?
জোড়া পেয়ে তো আমাদের খুব আনন্দ লেগেছে।
খুব আনন্দ, মানে মেলা কমিটির ব্যবহার খুব ভালো লেগেছে তাই তো?
হ্যাঁ, মেলা কমিটির ব্যবহার খুব ভালো লেগেছে আমাদের,
মানে আধার কার্ড যেখানে জমা করতে গেছিলেন সেখানে ব্যবহার কেমন মনে হয়েছিল?
ব্যবহার ওখানে ভালোই হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো জোড়া পেয়ে কতটা আনন্দ?
জোড়া পেয়ে আর কি বলবো, আনন্দের সীমাটা এখন তো আর বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের কাড়ার মৌসুম কেমন মনে হচ্ছে আপনার?
মৌসুম তো ওই তো বলছি এখন ফুল মৌসুমে বোঝা যাচ্ছে, তারপরে পশু জিনিসের ব্যাপার, শীতকালে ফুল মৌসুম মানে সবাই তো বুঝতেই পারছো।
আচ্ছা, হুম,
ভাদর আশ্বিন মাস হলে একটা মোমেন্ট আলাদা থাকে, এখন শীতের দিনে সবাই জড়ো সড়ো হয়ে গেছে, তো তাও যে মোমেন্ট দেখছি মানে লাগার মতনই মোমেন্ট দেখছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা। হুম। দাদু নমস্কার, বলছিলাম আপনার নাম পরিচয় একটু দর্শককে বলে দিলে ভালো হয়।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, আমার নাম শিবু মাহাতো, গ্রাম বাউরিডি, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, থানা? আচ্ছা, তো আপনি তো খুব পুরানো রসিক তাই তো?
হ্যাঁ, পুরানো সিং মানে আমি এবার মানে বসবার মতো নেই হয়েছি, ধরো বয়স হয়ে গেল না।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে তো এক ডাকে অনেক লোকে চিনে তাই তো?
হ্যাঁ, সেটাই আমি ভাঙা সাইকেল থেকে অব্দি আমার কিনে ভাঙা সাইকেল ওখানে আমি লাগাইছি কাড়া ওই এলাকা এলাকাটা।
আচ্ছা আচ্ছা, এলাকাটা মানে টামনা থানায়?
হ্যাঁ, আমার আমার জুড়িগুলো জেলার সঙ্গে কাড়া লাগাইছিলাম, মরে গেল।
আচ্ছা আচ্ছা
রাম মাতো গেল, বলাই মাতো গেল, পীরা বলদেব মাতো গেল। ওই উয়ার ছিল আমার, উয়ার সঙ্গে আমি বন্ধুত্ব করে কাড়া লাগাইছি।
আচ্ছা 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 আচ্ছা
উয়ার তো ওখানে কুটুমের মতনই লোকগুলো আছে আমার, যার সঙ্গে কাড়া লাগাই আমি তার সঙ্গে আমার বন্ধুত্বই হয়।
আচ্ছা আচ্ছা। হুম, মানে আপনি কাড়া লাগান তো বন্ধুত্ব হিসাবে কাড়া লাগান তাই তো?
হ্যাঁ, আর ওই ওখান লোকে কাড়া লাগায়, কাড়া হারিয়ে গেলে ওদের টেনশন হয়, ইউটিউব হয়, আর আমার ওটা কোনো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কাড়া লাগার বন্ধুত্ব হিসাবে কাড়া লাগা তাই তো?
হ্যাঁ না, আমি হারি জিতি আমার বন্ধুত্বই হয়, যারাই সঙ্গে লাগাই সে লোকগুলো আমার বন্ধুত্বই হয়, ওই লোক বলি আমি।
আচ্ছা
একমাত্র আমার জুড়িয়ে কোনো বাদর মতো আছে পুরানো রসিকের মধ্যে ওই ওই এলাকায় টামনা থানায় নাই।
আচ্ছা আচ্ছা, ভাদর, হ্যাঁ হ্যাঁ, ভাদরে মাহাতো।
তখন দমে বড় বড় রসিক উঠিল, নামি নামি রসিক হয়ে গেল, তাদের সঙ্গে যখন এবার আমি ঢুকতে পাই ওই মনোভাবটা আছে আমার শেষ শেষ মুহূর্তটাই।
আচ্ছা আচ্ছা, শেষ মুহূর্তটায়।
হ্যাঁ, দেখবো আমি এই কাড়া ছাড়িয়ে আমার লিভার আছে,
আচ্ছা আচ্ছা, তো আপনি
যখন ওদের সঙ্গে আবার ঢুকতে পাই, আগের লোকগুলো তোমার ফুরাই গেল না, যখন ইয়াদের সঙ্গে আবার ঢুকতে পাই, সেই চেষ্টায় আমি রয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার যে জোড়া দেওয়া হয়েছে, জোড়া পেয়ে কেমন মনে হচ্ছে আপনার?
জোড়া রংটা আমার না, আমার নাম শুনে আবার না করবো না, যে আসর যাবো সেই আসরে নিব, নাই তো আমার ভাদরই ছিল, ভাদরের মতো আমার ছিল কম পার্সেন্ট নিবার সঙ্গে আমি ইচ্ছা করলে আমি ওই এলাকায় আমাকে জোড়া পাবো, যে আসরটাই মনে করবো সেই আসরটাই আমি জোড়া নিব, আমাকে দিবে।
আচ্ছা আচ্ছা, ভাদরের মতো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাকে তো বন্ধুত্ব খাতির জোড়া নেওয়া হয় তাই তো?
হ্যাঁ, মানে আমাকে জোড়া দিবে কে?
আচ্ছা, তো আপনার কারণ মৌসুম কেমন মনে হচ্ছে?
মৌসুম মোটামুটি দেখো, আমি তার বাগাল করি নাই, মোটামুটি বাগালরা বলতে পারবে মৌসুমটা, আমি তো ঘরে বসেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়া আপনার নামে খেলা হয় তাই তো?
আমার নামটা এখন আমার এই, আমার নামটা কি যাবে?
আচ্ছা,
শোনা যে ধুন্দু মাতো মরে গেছে, ধুন্দু নামটা কাটাবে, ওর নামে চলছে।
সে নাই কাটা, ওর নামে চলছে। আচ্ছা হুম,
এখন আমি বর্তমানে বাঁচিয়ে আছি, আমি নাইও যেতে পারি আসল, কিন্তু আমার নামটাই হাঁকাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো বলছিলাম মেলা কমিটি কিছু আপনাদেরকে কোনো শর্ত দিয়েছে নাকি?
কোনো শর্ত দেয়নি।
কোনো শর্ত দেয় না? তো কাড়ার সাথে কজন বলেছে আসলে ঢুকবে?
কাড়ার সাথে ওগুলো এখন বলে না, তিনজন তো বলেছি, ইউটিউবে দেখেছি।
তিনজন। আচ্ছা আচ্ছা, তাহলে আরেকবার বলেন দর্শক বন্ধুদের, লড়াই কতদিনে ওটা আসলে?
লড়াই হচ্ছে একুশে পৌষ
একুশ পৌষ। তাহলে কোন নম্বর জোড়া হয়েছে?
দু নম্বরে
দু নম্বরে। তাহলে আপনার কাড়া সেদিন পৌঁছবে তাই তো?
পঁচিশ।
আচ্ছা, তো আপনার কাড়া যে সেখানে পৌঁছবে, তো আপনার আমার দর্শক বন্ধুদের দিয়ে কথা বলুন।
দর্শককে সবাইকে বলবো যে সকাল সকালটুকু নটাকে ঠান্ডার দিন তো সাড়ে নটা নটাকে যখন পৌঁছে লড়াই দেখার জন্য, ওইটাই আমন্ত্রণ জানাচ্ছি দর্শককে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাড়া দর্শক ফুল মৌসুমে কাড়া লড়াই দেখাবে, তাই তো?
কাড়া মৌসুম ভালো আছে, এবার তো সেই কাড়া পশু জিনিস তো লড়াইয়ের ওই ব্যাপারটা অতটা গ্যারেন্টি দিছি নেই, তো মাথা দিলে লড়াই দেখাবো কি।
আচ্ছা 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 আচ্ছা
কাড়াটা ভরসা পুরাই যে কি যে গায়ে আমরা একটু জোর ঢের আপাটে দিলে কাড়াটা খেলতে শখটা ওর মেটেই নেই কাড়াটা, মানে লাগবো আর আশাটা আছেই কিছুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেইখানে জোড়াটা একটু আপার হয়ে গেছিলো।
হ্যাঁ, আপাড় আপাড়ের জন্য কাড়াটা আমার একটু জলদি পালান যায়, কাড়াটা থকে না আমার, মানে কাড়াটাকে লাগেছে প্রচণ্ড, লেকিন লাগা শখটাটুকু আছে, সেই হিসাব বলি যাদারাও বললো যে আনো তো ঠিক আছে বলে দিলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর কমিটিকে কাড়াকেও আমরা বলবো যে কমিটির যে যত লোক থাকবে, মানে আমাদের পিলি কাড়া তো, তো সেহেতু যেমন আস্তে আস্তে কোনো প্রকার আমরাকে মাথাটা ছুয়াতে চান্স দেই, সেরকম বাগান যেমন ছাড়ে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
দৌড়ান যেমন না নেয়, যেমন কোনো প্রকারে যেমন মাথাটা টাচ করতে দেয়, এইটাই কমিটিকে বলবো অনুরোধ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেমন এমনি ভিড়কায় ভুড়কুন যেমন নাই,
মন আস্তে আস্তে মাথাটা এসে ঠেকায়, তাই তো?
আস্তে আস্তে হ্যাঁ মাথাটা ঠেসার, বাস মাথাটা ঠেসার পর তারপরে
যেমন দৌড়ায় দৌড়াই না দেয়। আচ্ছা,
এগো দেন ছটকি
পেছনে কাড়া দিবে।
ঠিক আছে বন্ধুগণ, আর এই ভিডিওটা বেশি কিছু বড় না করে ভিডিওটা আমরা এখানে শেষ করছি।
আমাকে চালে সিঝা করে
কমিটি বা আমার কথা বলতে ভিডিওটা আপনাদের জন্য ভালো হবে। এরপর আপনারা কাড়ার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, বর্তমানে কাড়ার মৌসুমে রয়েছেন, তাই এই কমিটিটা আপনার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সাক্ষাৎকার ভিডিও বা কাড়া লড়াই ভিডিও দেখার জন্য।
কত কাজ খুলাচ্ছে কুস্তাড়ে, কত কাজ খুলাচ্ছে কুস্তাড়ে, দেন ছটকি চাল সিঝা করে, কত কাজ খুলাচ্ছে কুস্তাড়ে, কত কাজ খুলাচ্ছে কুস্তাড়ে, দেন ছটকি চাল সিঝা করে।
নমস্কার।
সঙ্গী জুড়ি সবাই কাছে থাকিব না একাই ঘরে, সঙ্গী জুড়ি সবাই কাছে থাকিব না একাই ঘরে, পয়সা পাতির দরকার হচ্ছে, পয়সা পাতির দরকার হচ্ছে, মকরটা গেল হাবড়ে গো, মকরটা গেল হাবড়ে, দেন চটকি চাল সিঝা করে, কত কাজ খুলাছে কুস্তারে, কত কাজ খুলাছে কুস্তারে, দেন চটকি চাল সিঝা করে। চলো চলো সবাই যাবো, পুষ্টির কাজ খুলেছে, মানবো না মানবো না। রোজে উঠে রাঁধে দিবি, উঠবি গো ভোরেই চাহারে। রোজে উঠে রাঁধে দিবি, উঠবি গো ভোরেই চাহারে। জলে মারে সাঁঝাই দিবি, জলে মারে সাঁঝাই দিবি, ডুবাটাই দিবি ভোরে তুই, ডুবাটাই দিবি ভোরে, তেন ছটকি চাল সিঝা করে। কত কাজ খুলাছে কুস্তারে, কত কাজ খুলাছে কুস্তারে, তেন ছটকি চাল সিঝা করে। নাম কুলির বড় দিদি বলে গেল আমাকে, নাম কুলির বড় দিদি বলে গেল আমাকে, চল যাবি তো আমাদের সঙ্গে, চল যাবি তো আমাদের সঙ্গে। কত কাজ কত কাজ খুলাছে কুস্তারে, কত কাজ খুলাছে কুস্তারে, যেন সখী চাল সিজা করে। কত কাজ খুলেছে কুস্তারে, কত কাজ খুলেছে কুস্তারে, যেন সখী চাল সিজা করে।